গত ১৭ বছরে আওয়ামী লীগ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরের নলডাঙ্গা উপজেলার ৫ নম্বর বিপ্র বেলঘরিয়া ইউনিয়নের বাসুদেবপুরে ডাক্তার নাসিরউদ্দিন তালুকদার মহাবিদ্যালয়ে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। তার মতে, পাশের দেশ ভারতের চেয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এটা বুঝতে পেরে ভারতের চালেই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, যেন বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে না পারে।
আওয়ামী লীগ ক্ষমতা এসে এই 17 বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা না লেখলেও জিপি 5, একটু লেখলে গোল্ডেন 5। এই যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন করে ধ্বংস করে দিয়েছিল যেন বাংলাদেশ যেন আর ঘুরে দাঁড়াতে না পারে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।